এখন বাজে সকাল 5:20। সেই মিঠুর চিৎকারে বারান্দায় আসতে হলো, কিন্তু আজকে আর গতকালের মতো গিয়ে শুয়ে পড়বো না, একটু কাজ আছে। আগে আমার ছোট্ট বাগানটা তোমাদের দেখিয়ে দিলাম। আর পুঁই শাকে দেখো ডাঁটাগুলো কি সুন্দর একেবারে থনথনে বাইরের দিকে বেরিয়ে গেছিলো, সেগুলোকে আবার গ্রিলের মধ্যে আটকে দিলাম। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো পুঁই শাকের ডাঁটাগুলো বাইরের দিকে, মানে চেষ্টা করছি বাইরের থেকে ভেতরে আনার, তবুও গ্রিলের ভেতর ঢুকিয়ে দিলাম, কিছুক্ষণ পর আবার বেরিয়ে গেছিলো। রাস্তাটা দেখে বুঝতেই পারছো গাড়ি সেরকম এখনও চলা শুরু করেনি, বেলা বাড়বে আর গাড়িও তখন বেড়ে যায়। তাই একটু বারান্দায় দাঁড়িয়ে আমি চলে গেলাম পাশের ছোট্ট বেডরুমটায়। মিঠুকে একটা বিস্কুট ভিজিয়ে দিলাম। এবার আমি মানে ভাবছিলাম যে একটু গিয়ে শুয়ে পড়ি, আবার ভাবলাম যে না, আজকে আর গতকালের মতো আমি বিছানায় গিয়ে শোবো না, আমার কিছুটা কাজ বাকি আছে, যে কাজটা আমার কাছে সত্যিই খুব ইম্পর্টেন্ট, তা সেই কাজটা হয়নি। আর এছাড়াও আমার এক জায়গায় যাওয়ার আছে, এখন গিয়ে যদি আমি শুয়ে পড়ি আমার সব দিকেই দেরি হয়ে যাবে। আর ভাল লাগছিল না জানো, ইচ্ছে করছিল ঘুমানোর। আর এই দেখো হাই উঠছে, মনে হচ্ছে আর একটু বিছানায় গিয়ে শুই। তা হ্যাঁ, প্রায় ঘন্টাখানেক লাগলো এই ঘরে বসে কাজ করলাম, তারপরে ঘর ঠর ঝাড় দিয়ে চা নিয়ে তোমাদের সামনে আসলাম।
চা নিয়ে বসে গেলাম, শাশুড়ি মায়ের চা নিচে দিয়ে এসেছে আমাদেরও। আর ভোরবেলা মিঠুর চিৎকারে উঠে আমার লাভই হলো। গতকাল রাত্রে মোবাইলে কাজ হয়নি বলে ভোরবেলা চোখে ঘুম, ইচ্ছে করছিল যে বিছানায় এসে শুয়ে পড়ি। তারপর ভাবলাম যে না, মোবাইলের কাজটা সেরে নিই, ওই জন্য ভিডিওটা এডিট করে এক্সপোর্ট করে নিয়েছি। এখন মানে ভিডিও দেওয়া যে কী সমস্যা হয়ে গেছে। আগে বসে থাকতাম, মনে হয় যে সারাদিন লাইফস্টাইল শেয়ার করি, এখনও আমার ইচ্ছেটা আছে, যার জন্য এই দৌড়াদৌড়ির মধ্যেও সেটা করছি। তা চলো আর বকবক করবো না, চা খাবো। আর এই নিউজ শুনবে, আমি ভিডিও করলে তো নিউজ শুনতে পারে না।
দেখো, নিজের ইচ্ছেটাও অনেক সময় প্রাধান্য দিতে হয়। নিজের ইচ্ছেটাকেই যদি আমি নষ্ট করে দিই তাহলে আর কী রইল? সংসারে যেটুকু করছি সবার জন্যই করছি, কিন্তু নিজের জন্য ওইটুকু সময় আমি যতই কষ্ট হোক চেষ্টা করব যে না, আমার যেটুকু এই যে এডিট করে শেখা, ভিডিও থাম্বনেল তৈরি করা, ভিডিও তৈরি করা, এগুলো যখন শিখে গেছি এইটাকে আর নষ্ট করব না। হয়তো কোনো সময় ভিডিও ছোট দেব, তবুও আমি চেষ্টা করব আমার লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করার। আর আজকে চা খেয়ে ঝটপট করেই কিন্তু আমি স্নান করে নিয়েছি। গাছে কয়েকটা ফুল ফুটেছে, ফুলগুলো তুলে নিলাম। আর সকাল মানে এখন কিন্তু যেহেতু ভোরবেলা উঠেছি, সকালটা না অনেকটা বড় পেয়েছি, কিন্তু সেইভাবে কাজকর্ম করিনি, কেননা এক জায়গায় যাওয়ার আছে।
8:30টার মধ্যে স্নান হয়ে গেল। তাড়াতাড়ি করে স্নান টান করে পুজো দিয়ে নিচ্ছি, কেন আজকে আবার মামুনিকে নিয়ে একটু ডাক্তারখানায় যেতে হবে। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে 9:30টায়। আর আমাদের একটাই ভুল হয়ে গেছে, কালকে নামটা লেখাইনি। এবার ডাক্তার তো 9:30টায় আসে, এবার যদি তার আগে মানে নাম্বারিং পেশেন্টগুলো চলে আসে তাদেরই দেখবে। আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। কালকে ছেলেও জন্মদিন বাড়ি নিমন্ত্রণ ছিল, ছেলেও ভুলে গেছে। দেখা যাক যাই, সেজন্য ওই টাইমে বিকেলে গিয়ে 1 ঘন্টা জায়গায় 2 ঘন্টা বসে থাকা যায়। আর সকাল টাইমে গিয়ে যদি 2 ঘন্টা বসে থাকা, তাহলে তো বুঝতেই পারছো সব কাজের দেরি হবে। এই জন্য বড় কাজটা সেরে যাই, তাড়াতাড়ি ঠাকুরকে পুজো দিই আর গিয়ে যেন তাড়াতাড়ি আসতে পারি ডাক্তারখানা থেকে, সেটাই ভাবছি। কেননা টিফিন করতে হবে, রান্না করতে হবে, সবই তো পড়ে থাকবে বাড়িতে না।
প্রত্যেকটা দিন আমাদের যে এখন কিভাবে যাচ্ছে সেটা আমরাই জানি, কেননা প্রতিটা রাত্র আমাদের এখন ঠিকমতো ঘুম হয় না। আর বিশেষ করে ছেলের আর আমার তো একদমই হয় না, সাথে তো মামুনি, বুঝতেই তো পারছো ওর এখন যা অবস্থা হচ্ছে। আর সেগুলো তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করে দেখাই না, কেননা মা হতে চলেছে, এখন অনেক রকম সমস্যা হবে। তা সেদিন ডাক্তারের সঙ্গে রাত্রেই কন্ট্যাক্ট করেছিলাম, ডাক্তার আজকে ওকে দেখতে চেয়েছে, তাই ডাক্তারখানায় যাব। ভগবানকে তো সৃষ্টিকর্তা, ওনাকে বলছি ঠাকুর, সন্তান নিয়ে বাবা মায়ের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, স্বপ্ন থাকে, তাই যে আসছে পৃথিবীতে তাকে সুস্থ ও ভালো করে পৃথিবীতে এনো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। চলে আসলাম এইখানে। এখানে এসে এই যে কাগজপত্র, মানে যেহেতু ওইখানে যাব, ওখানে ডাক্তারখানায় জানো মানে খুচরো দিতে চায় না, তাই যতবার যাই খুচরো লাগে। তা আজকে মা ব্যাগের মধ্যে একেবারে খুচরো গুছিয়ে নিলাম। আর একটা ব্যাগ নিলাম, ওরে বাবা, ওর মধ্যে এক গাদা রয়েছে কি পয়সা।
আবার রিক্সা করে যেতে হচ্ছে। ও মা, এটা এত ওয়েট কেন?
দেখো ওয়েট হবে না কেন এই ব্যাগটা, এত যদি খুচরো পয়সা থাকে তা ওয়েট হবে না কেন? ওই সেদিন ড্রেসিং টেবিলের ওই ইগুলো পরিষ্কার করেছি না, তা সেখানে যা যা পেয়েছি সব এটার মধ্যে রেখে দিয়েছি। থাক, এর মধ্যেই থাক, অনেক সময় ঠেকা বেটাকে কাজে লাগে। ব্যাগটা নেবো না। এইবার
আজকে মনে হচ্ছে সব রিপোর্ট লাগবে না, তবু ডাক্তারখানায় যাচ্ছি তো আগের পুরনো সব ইউএসজি রিপোর্টগুলো নিয়ে যাচ্ছি। আর যেহেতু মানে ম্যাডাম আজকে ওকে দেখতে চেয়েছে, তার লাস্ট প্রেসক্রিপশনটা ওটা না মাঝে মধ্যেই হারিয়ে যায়। যতবার ডাক্তার দেখিয়ে আসি সেইটা যেন কোথায় মানে মানে যতবার দেখাই তার আগেরটা তো লাস্ট হয়, এরকম করে করে এই অবস্থাই হয়। আবার খুঁজে টুজে বের করি, কেননা মেডিসিন যখন আনতে পাঠাই ছেলেকে তখন লাস্টের প্রেসক্রিপশনটা দিয়ে ছবি টবি করা হয়, এই করে করে ওই ফাইলের ভেতর ঢুকে যায়। তা একবার ভাবলাম পিন আপ করি, আবার ভাবি কখন কোন রিপোর্ট চায়, পিন আপ করার দরকার নেই, খোলাই থাক। এই যে পুরো ওটাই ধরে আমি ভাবলাম ডাক্তারখানায় নিয়ে যাই, বলা যায় না আবার বাড়ি আসবো নাকি ম্যাম যদি বলে যে এই রিপোর্টটা দেখি ওই রিপোর্টটা দেখি। এদিকে আমি গুছিয়ে নিলাম, মামুনিকে আওয়াজ দিলাম যে উঠে পড়। আর এইদিকে দেখো এই যে কিছু জামা কাপড় ছিল, ভাবলাম যে ঠিক আছে। আর এর মাঝখানে আমি গিয়ে আমার মনে পড়লো, আর এই ডাক্তারখানায় তো যাচ্ছি, কিন্তু এসে যে রান্না করবো চালটা তো ভেজানো হয়নি, জামা কাপড় ভাঁজ করে আবার চাল ভেজাতে গেলাম।
চালটা ভিজিয়ে নি মনে করে। ডাস্টবিনের গাড়ি এখনো আসেনি। চলো আমি এবার চুড়িদারটা পরে নিই। মামুনি স্নান করে নিচ্ছে, আমরা একবারে স্নান করে নে, ও স্নান করে নিচ্ছে। সেও পায়, এতটাই তাড়াহুড়া করছি, মেয়েটাকে বলি তাড়াতাড়ি কর তাড়াতাড়ি করো, স্নান হয়ে গেছে। এবার বলছে ও মামনি আমার তো খিদে পেয়েছে, আমি কিছু খাবো না। বলে ও আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। চালটা ভিজিয়ে রেখে গেলাম, সিঙ্কে বাসন রয়েছে, ওগুলো পরে এসে দেবো। অলরেডি 9:30 বেজে গেছে, একেতেই নাম লেখানো নেই, তার মধ্যে দেখি কিসে করে যাই। রেডি হয়েছিস? রেডি হয়েছিস? বাবা চুলটার অবস্থা দেখো, আমি মনে হয় আমি
আমার টাইট হয়ে গেছে, আমার ঢিলে হয়ে গেছে।
ভালো হয়েছে আসলে এই দিক দিয়ে। আচ্ছা ঠিক আছে নে এসে কর। হ্যাঁ চুলটা দেখলেই ভয় লাগে দেখো। চল মা 9:35 হয়ে গেছে, ম্যাডাম আবার 12
আমার এইটা এই দুটো একটু নিয়ে নাও।
তোর বাটিতে এই যে ছেলেও রেডি, ছেলে বাইকে যাবে আর আমি আর মামুনি রিক্সায় করে যাব।
কি খাইছে? খেয়েছো?
চলো আস্তে জুতো।
ইস।
ছাতা নেই মামি, হেঁটে হেঁটে যাবো।
হেঁটে হেঁটে গেল তো ছাতা ছাতা কি নিচে আছে?
ছাতা দেখি আমি নিচ্ছি, আবার আসার সময় আমার নিয়ে আসতে বাবা করে নাও।
মামুনি সকালবেলা কোথাও যেতে চায় না।
হ্যাঁ, ও বাড়িতে করে যায়।
ওই যে তোমাদের তো বলি যে ওর মাইগ্রেনের প্রবলেম আছে, ও সূর্যের আলোতে আসলে ওর মাথা ধরে যায়, তাই ছাতা নালে সানগ্লাস সব কিছু লাগে। কিন্তু এখন হ্যাঁ, দিনের বেলা যেতে চাও না, যেতে তো হবেই, মা হতে গেলে তো কষ্ট করতেই হবে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টই তো দিনের বেলা। তা আমরা ভেবেছিলাম রিক্সা করে যাবো। তা আমাদের দোকানে একটা অটো এসছে, একটা মানে দেওর হয় সম্পর্কে, ও আমাদের একেবারে ডাক্তারখানা পর্যন্ত নামিয়ে দিল। এই যে আমাদের বাড়ির সামনে মন্দিরের কাছ দিয়ে গেল।
ভাই বাঁদিকে গিয়ে একটু ডান দিকে যাও, যে গলিটার সামনে নামাতে হবে, সিঁড়িটার সামনে। এই যে, ওই যে, না না দেখো ওই যে, হ্যাঁ ম্যাডাম আসেনি মনে হয়, সব দাঁড়িয়ে আছে। থাক, হ্যাঁ হ্যাঁ আর একটু যেতে হবে। এখানে যা সিঁড়ি না আর বলো না। বাবু ফোনে কথা বলেছে ম্যাডামের সাথে, বেরিয়ে যাবে ম্যাডাম। দেখো এই খাড়া সিঁড়িগুলো। বস, ওইখানে কল করে বলে দিয়েছিল যে তুই আসবি। চলো আমরা একটু বসে নিই, ম্যাডাম এখনো আসেনি।
আমাদের মেয়েটাকে যে ডক্টর দেখাচ্ছি সত্যি সেই ডক্টর দিদি খুবই ভালো, কি বলবো তোমাদের। তারপরে আমাদের ভাগ্যে যেটা আছে সেটা হবে। উনি মানে এই যে পরশুদিন মেয়েটার অনেক রাত পর্যন্ত একটু কষ্ট হচ্ছিলো, কিন্তু ম্যাডাম ঠিক হোয়াটসঅ্যাপে ছিল। হোয়াটসঅ্যাপে যতবার আমরা কোনো কিছু বলেছি উনি অ্যান্সার দিয়েছে। আবার রাতের বেলা এমনকি সকালেও উনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে ও কেমন আছে, ঠিক আছে তো।
পনির আবার নিয়ে আসলাম আসার সময়। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাজে 11:05।
ম্যাডাম ওখানে ফোন করে মামুনির নামটা বলে দিয়েছিল বলে তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে অনেক বেলা হতো।
কালকে আজকে ব্লাড টেস্টের রিপোর্টটা নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে সকালে ব্লাড টেস্ট করালে রিপোর্ট পেতে পেতে সেই সন্ধে, তা ম্যাডামকে দেখানো হবে না। এই জন্য ম্যাডাম বললো কালকে রিপোর্টটা করে, ব্লাড টেস্টের রিপোর্টটা করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও। একটু চেক আপ করলো ম্যাডাম, করে ছেড়ে দিল।
সকালে তো স্নান করে গেছি, তবুও আমার না কোথাও থেকে এসে মানে কিছু চুড়িদার টুড়িদার যাই পরে যাই না কেন, আমি চেঞ্জ করে গায়ে জল না ঢাললে যেন আমার শান্তি নেই। দেখো না মুখে এখনও জল। আগেই এসেছি ভাতের সসপ্যানটা খুঁজতে, কেননা রান্না তো বসাতে হবে, আর তার মধ্যে আবার টিফিন করতে হবে, যার জন্য তাড়াহুড়া শুরু করে দিলাম।
সকালে ডাক্তারখানায় যাওয়ার আগে ভেবেছিলাম একটু রুটি করে রেখে যাব, আবার ভাবি সেই রুটি তো ঠান্ডা হয়ে কেমন হয়ে থাকবে, থাক এসে করবো, নালে ছাতু গুলিয়ে দেবো। তা যাক, সময় আছে যখন ভাত বসিয়ে এই যে রুটি করছি, আর ফ্রিজে আছে একটু টক দই আছে, একটু সবজি আছে, সেটা দিয়ে হয়ে যাবে এখন সকালের টিফিনটা। আর শাশুড়ি মা আজকে আর বাজারে যায়নি, মাছ গতকালের কিছুটা মাছ রান্না রয়ে গেছে।
এই যে এসে টিফিন করে যাও। রুটি মনে হয় পুড়ে গেল। এই যে বৃষ্টি নেমেছে, আর দেখো কি বৃষ্টি নেমেছে। ভালো হয়েছে ডাক্তারখানা থেকে চলে এসেছি, নালে ম্যাডাম। বড় বড় করলা, আর করলা ভাজা খেতে তো বেশ ভালো লাগে, করলাও কেটে নিয়েছি। আর এখানে ডাল সেদ্ধ বের করে নিয়েছি, চালটাও কাটা হয়ে গেছে। সেদ্ধটা দেখো করলাগুলো উচ্ছে থেকে কিন্তু করলা খেতে বেশি টেস্ট, কারণ তিতোটাও কম।
দেখো এখন তো টিফিন করলাম, আর এই যে সেই সকালে চায়ের কাপ, কিছু করার নেই, তাড়াহুড়ায় বেরিয়ে গেছি। আর বাসন নিয়ে ওই সিঙ্কে আর গেলাম না, এখানেই দাঁড়িয়ে মানে মেজে নিচ্ছি। আর ওইদিকে রান্নাও হচ্ছে, ভাত ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে ছেলে পনির খাবে, তা পনির তো এনেছি, পনির একটু করব। তা আলুটা সেদ্ধ করেই পনিরে দেবো, পনির আর কোনো তো সবজি দেবো না, কারণ আলুটা সেদ্ধ করে দেবো কেন, মেয়েটা যদি একটু খায়, মাছ আছে, মাছ তো হয়ে যাবে, কিন্তু যদিও পনির খায় তাহলে আলু তো ওর এখন মেয়েটার বারণ। আর এদিকে এই যে সমস্ত বাসন মেজে এখানে ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। আর ডালে দিয়ে দিয়েছি চালতা, চালতা দিয়ে ডাল হচ্ছে।
এই যে চালতা দিয়ে ডাল, চালতা না ঘরে ছিল তো একটু লাল লাল হয়ে গেছে।
দেখো আমার ছেলের অবস্থা দেখো, আজকে যে গণেশ পুজো আমি তো ভুলেই গেছি, ছেলের ঠিক খেয়াল আছে, ও প্রত্যেক বছর যেটা করে এবছরও তাই। ইয়া বড় একটা লাড্ডু নিয়ে এসেছে, গণেশজিকে খাওয়াবে। আর বলছে মা কীভাবে কি করব, তা আমি দূর থেকে আবার একটু দেখিয়ে দিই, কারণ আমি রান্নাঘরে ঢুকে গেছি। আর সকালে তো আমি পুজো দিয়ে নিয়েছি। দেখো না কি সুন্দর লাড্ডু, প্রথমে বাঁদিকে গ্লাসটা দিয়েছে, আমি বললাম বাঁদিকে না, তো ও যেরকম পেরেছে ও সেরকমভাবে মনের ভক্তিতে ও পুজো করলো গণেশকে। আমি আবার বললাম বাবু একটা ছোট্ট লাড্ডু আনতি, কেননা ঘরে তো এমনি মিষ্টি বারণ।
গণেশ বাবা এভাবেই নাও, আমার ছেলে খুশি হয়ে যাবে।
বলে থাক, আবার দেখো না গণেশকে খাইয়ে দিচ্ছে লাড্ডু।
ও তোমাকে খাইয়ে দিচ্ছে লাড্ডু, খাও।
ছেলে বলে ওমা সারা বছর একদিন থাক, একটা বড় লাড্ডু দেখো না দেশ।
আমি তো সকালে তাড়াহুড়া করে পুজো দিয়ে চলে গেছি, আমার মার খেয়াল নেই ডাক্তারখানা আর এই করে তোমার খেয়াল ছিল না, তখন ঘেমে গেছি। তা রাস্তায় বেরিয়ে যখন প্যান্ডেল দেখলাম যে আজকে গণেশ পুজো, তা আমার বাবু তো প্রত্যেকবারই গণেশের কাছে ও একটা লাড্ডু এনে দেয়। তা বললাম ঠিক আছে তুই যেভাবে পারিস, আমার স্নান করে যাওয়া হয়ে গেছে। আর এখন আমি রান্না করছি, বলো মা আমি আমার মতো দিই, আমি দিই। এইবার মানে রাস্তায় দেখেছি যে গণেশ পুজো, তারপরে আমাকে ওখানেই ও গেছিলো ডাক্তারখানা, বলো মা আমি কিন্তু নিরামিষ খাবো। তখনও মাথায় খেলেনি যে গণেশ পুজোর দিন নিরামিষ। এইদিকে ভাতটা করে আমি সরিয়ে দিয়েছি, এগুলো সব করে সরিয়ে দেবো। মাছ গতকালের মাছ রয়েছে কিছুটা, সেটা আমরা খেয়ে নেবো। ওকে পনির। তিনতলার বোনের চাবি হারিয়ে গেছে, এখন তালা ভাঙতে হবে। আমাদেরও তো তাই বলছে, তালা ভাঙছে, এটা দিয়ে আসি।
পনির ফ্রাই করে নুন জলে ভিজিয়ে রাখলে কিন্তু খুব সফট হয়, রান্নার পরও একদম সফট থাকে, শক্ত হয়ে যায় না। এই দেখো, আর আমি কিন্তু একটু কর্নফ্লাওয়ার দিয়ে পনিরটা একটু মেখে নিয়েছি। আর এই যে আলু টমেটো দিয়ে আলুটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, ঘি দিয়ে নামিয়ে নিলাম।
পনিরের তরকারি করা হয়ে গেল, তারপরে একটু কাঁচকলারও তরকারি করেছিলাম। এই দেখো, সেইটা তোমাদের শেয়ার করা হয়নি। আসলে ভাইয়ের বউ এসেছে, ওর সঙ্গে একটু গল্প করছিলাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ও তো কথা বলছিল, আমি রান্না করতে করতে ওর সঙ্গে আবার একটু গল্প করছিলাম। মামুনিকে দেখতে এসেছিল। তা এখন সকালে যে পরিমাণে বৃষ্টি হলো মুষলধারা, এখন দেখো একদম খটখটে রোদ উঠেছে। আমাদের ও খাচ্ছে, তারপরে ছেলেকে খেতে দেবো। দেখো কি রোদ উঠেছে।
ছেলে দোকান বন্ধ করছে, চাবি দেবে বলে আমি ব্যাগ ফেলে দাঁড়িয়ে রয়েছি।
ছেলে এই দোকান বন্ধ করলো, আর হচ্ছে আমি আবার এই যে একটু বসেছিলাম এই যে প্রেসক্রিপশনগুলো নিয়ে। প্রেসক্রিপশানে কি এই যে মানে কালকে ব্লাড টেস্ট কিছু হবে, সেটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম যে ভাইটা ব্লাড নিতে আসবে, যে কী কী টেস্ট হবে সেটাই। আসলে মানে এইটা পাঠানোর কারণ কেন কি বলো তো, এর আগে একবার না মামুনির ব্লাড টেস্ট করেছে, যে প্রথমে খালি পেটে নিয়েছে, তারপরে 75 গ্রামের মতো গ্লুকোজ খেয়ে তারপর তা ব্লাড নিয়েছে। তা আমি জিজ্ঞেস হোয়াটসঅ্যাপে মানে মেসেজ করলাম যে এই যে টেস্টগুলো দিয়েছে সেটাতেও কি গ্লুকোজ খেতে হবে, তাহলে আমাকে আজকে দোকান থেকে আনিয়ে রাখতে হবে। তা আবার বললো, রিপ্লাই দিল যে না, ওটা খাবার খেয়েই, একবার খাবার খেয়ে একবার খাবার না খেয়ে। আর ছেলে এত বড় লাড্ডুটা এনেছিল, লাড্ডুটা সত্যি এত টেস্ট, পুরো ঘিয়ের গন্ধ, মানে এত টেস্ট লাড্ডুটা। আর দেখো মানে সিচুয়েশন এমন যে আজকে বললাম না গণেশ চতুর্দশী, মানে বাইরে না বেরোলে মনে হয় আমি বুঝতেই পারতাম না। চারদিকে বেশ ওই ডাক্তারখানায় যখন গেলাম দেখি অনেক প্যান্ডেল হয়েছে, হাওয়াতে জামা কাপড় দুলছে, বেশ ঠান্ডা ঠান্ডা এখন একটু হাওয়া দিয়েছে। এখন একটু চা করব, চা খাবো, মানে কেমন যেন লাগছে শরীরটা। বিকেলবেলা একটু শুয়েছি বিছানায়, ব্যাস। কি বলো তো, মানে আমার না অনেকে থাকে না যে ঘুমালে শরীর ভালো লাগে, আমি না মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে ব্যাস চোখটা একটু লেগে এসেছিলো, কারণ ভোরবেলা উঠে মোবাইলের কিছু কাজ ছিল বাকি, উঠে আর তো শুইনি, তা একটু চোখটা লেগেছে। এখন যেন শরীরটা আমার ম্যাজ ম্যাজ করছে, এর থেকে বরঞ্চ আমি না ঘুমালেই মানে স্ট্রং, লাফাতে পারি, দৌড়াতে পারি, কাজ করতে পারি। তো চলো চাটা খেয়ে আসি। আর আজকে আমার ছেলে দুপুরবেলাও রুটি খেয়েছে, ও নিরামিষ ওই ইসে দিয়ে পনির আলুর তরকারি দিয়ে রুটি খেয়েছে। বলো মা রুটি, আমার ভাত খেতে ভালো লাগে না, তুমি বরঞ্চ আমাকে রোজ খাবারের সাথে দুটো করে রুটি করে দেবে। আমি সেই তো মামুনিকে দিই আর তোকেও দেবো। বলে ও একটু রুটিটা খুব পছন্দ করে, মানে রুটি রাত্রেবেলা খেত, কিন্তু এখন দেখছি আস্তে আস্তে বলছে দুপুরবেলা ভাত তো এইটুকুও খায় না। তা চলো এবার যাই আমি চা খেয়ে এদিকে একটু নিচ থেকে কে জানি ডাকছিল বাবুকে, বাবু তো ঘরে নেই, ক্লাবের দিকে গেছে। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করি। দেখছি না কাউকে, বাবুর নাম ধরে ডাকছিল। ব্লগটা শেষ করি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা। দেখো গাড়ির আওয়াজ কি আমাদের এখানে।